আসসালামু আলাইকুম, আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি ঢাকা দক্ষিণ সিটির, এটা 67 নাম্বার ওয়ার্ড, বড়ভাঙ্গার খুবই কাছাকাছি, ডেমরা স্টাফ কোয়ার্টারের খুবই কাছাকাছি। এটা পুরোপুরি একটা আবাসিক এলাকা, পুরোপুরি একটা আবাসিক এলাকা। এটা আইডিয়াল রোডও বলে, ঠিক আছে। এটা 3 কাঠার একটা বাড়ি, 3 কাঠার প্রাইস স্কোয়ার বাড়ি, এক ডাবল গেট সহ, ঢাকা দক্ষিণ সিটির 67 নাম্বার ওয়ার্ড, টিনশেড বাড়ি, 3 কাঠার টিনশেড বাড়ি। গাড়ি ঢুকবে, একদম অ্যাভেলেবেল গাড়ি ঢুকবে, এরকম একটা প্লেসের মধ্যে বাড়িটা। বাড়িটা আমার পছন্দ হয়েছে, ঠিক আছে। এটা আমরা স্টাফ কোয়ার্টারের একদম কাছাকাছি, একদম কাছাকাছি, এটা বড় ভাঙ্গার কাছাকাছি, 67 নাম্বার ওয়ার্ড। আশেপাশে সব হাই রাইজ বিল্ডিং। এই ভিতরে দিব, ভিতরে
ঢুকেন, সমস্যা নাই।
যেহেতু রাস্তা নতুন রাস্তা হয়েছে, নতুন রাস্তা উঁচু, এই জন্য বাড়িটা পুরানো বাড়ি, এটা নিচু হয়ে গেছে গা। এটা ভবিষ্যতে ভেঙে করতে হবে। 3 কাঠা পুরা বাড়ি আছে এটা।
আপনি থাকেন এই বাড়ি? চাচা, আপনি থাকেন?
ও তাই তো দেখা যায়।
হ্যাঁ।
আপনি কি বাড়ি থাকেন?
হ্যাঁ, এই।
গ্যাস আছে না?
হ্যাঁ।
গ্যাস আছে না?
হ্যাঁ, গ্যাস আছে।
হ্যাঁ, গ্যাস আছে। আমার তো দুই শিলা প্রচুর পরিমাণে গ্যাস।
এই যে গ্যাস। কয় চুলা?
এটা তো দুই শিলা গ্যাস আছে।
তাহলে দুইটা বলার কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। দুই চুলা বলতে কি দুইটা বল নাকি দুই দুই চারটা নাকি শুধু দুইটা? দুই দুই চারটা নাকি শুধু দুইটা গ্যাস?
না,
দুইটা।
আপনারা ভাড়া দিলে চেক করে চাই ভালো করে।
কোনটাই?
এটা একটা মহিলা
এ থাক, সমস্যা নেই, পরে দেখ। মানে আপাতত একটা বলেই দিই, ডিক্লেয়ার দিলাম।
ডাক দিলে খুলে দিয়ে গেছে। আমরা যে ইউরো নিছি নিছি, এটা থেকে অনেক ভালো হয়ে গেছে। সেরকম হয়ে গেছে।
খুব সুন্দর জায়গা।
সেদিকেও আলাদা লেট্রিন আছে, অসুবিধা নেই।
হ্যাঁ, জায়গা তো সুন্দর জায়গা।
আপনি মুরব্বী মানুষ,
1,20,00,000 টাকা
ময়লার কাছে
দামে, লোকেশনে যাদের পছন্দ হবে দয়া করে তারাই ফোন দিয়েন, ঠিক আছে? আমি কোনো বেজাইল্লা জমি জমা নিয়ে কাজ করি না, কোনো বেজাইল্লা ক্রেতাও আমার দরকার নেই। যাদের বাজেট মিলবে, লোকেশন মিলবে, তারাই দয়া করে ফোন দিবেন। যারা কষ্ট করে দেখতে আসবেন তাদেরও সময়ের দাম আছে, আমারও সময়ের ভ্যালু আছে। অতএব সব কিছু কনফার্ম হয়ে দেখতে আসবেন। 90% কনফার্ম হলেই ফিজিক্যালি দেখতে আসবেন প্লিজ। প্রায় স্কোয়ার বাড়ি, এটা প্রায় স্কোয়ার জায়গা, ঢাকা দক্ষিণ সিটির 67 নাম্বার ওয়ার্ড, ঠিক আছে? এই বাড়িটা পুরনো টিনশেড বাড়ি।
খাইব থাপড়া।
এই রোডটা হচ্ছে রানীমহল থেকে কোনাপাড়া শামসুল হক খান স্কুলের মানে ফার্মের মোড় যে রোডটা গেছে ওই রোডটা। আর এই সামনে হচ্ছে বড়ভাঙ্গা।